J.S-CØØKING-এ সবাইকে স্বাগত। আমি ঝুম্পা বলছি। আমি আর একটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হলো ধোকার ডালনা। এটা করার জন্য আমি 2 কাপ ছোলার ডাল আর 1 কাপ মটর ডাল ভিজিয়ে রেখেছি 4 থেকে 5 ঘন্টা। তারপর ওটাকে আমি আদা দিয়ে একটু পেস্ট করে নিয়েছি। এবার পেস্ট করা হয়ে গেলে আমি গ্যাসে কড়াই বসে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। সে তেলটা গরম হয়ে গেলেই আমি এই যে পেস্টটা করেছি সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। আর এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করব। আচ্ছা, এই ডালটা পেস্ট করার সময় কিন্তু ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, জলটা যেন না থাকে। আচ্ছা, এইবার আমি এক একে লবণ দিলাম, আর দিলাম গোলমরিচের গুঁড়ো, আর একটু দেব হিং, আর দেব স্বাদ অনুযায়ী একটু চিনি দেব, আর দুটো এলাচ আমি ফাটিয়ে গুঁড়ো করে নিয়ে এর সঙ্গে আমি মিশিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে আমি এটা নেড়ে চেড়ে একদম একটু শক্ত মতো হয়ে যাবে, তখন আমি এটাকে নামিয়ে নেব। একটু যাতে এটা একদম টানা টানা হয়ে যায় সেটা আমায় দেখতে হবে। এরপর আমি একটা প্লেটের মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে, ভালো করে সর্ষের তেল পুরোটাতে মাখিয়ে এই ডালের এই পেস্টটাকে আমি এখানে ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালো করে এটাকে হাত দিয়ে চেপে চেপে, তারপর হাত দিয়ে বা খুন্তি দিয়ে যাই হোক চেপে চেপে এটা বেশ কিছুক্ষণ আমি ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিলে এটা খুব সুন্দর ভালো সেট হয়ে যাবে, তাতে পিসটা খুব ভালো হবে এবং ভাজতেও সুবিধা হবে, তাতে একটুও ভেঙে যাবে না। তাই আমি এটাকে ভালো করে এটা হাত দিয়ে প্রথমে দেখবো, তারপর এটা খুব গরম ছিল বলে তারপরে আস্তে আমি খুন্তি দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে সেট করে নিয়েছি, নিয়ে এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এদিকে ততক্ষণে আমি এর জন্য মশলা বানাবো, আলু টালুগুলো কাটবো, ততক্ষণে এটা আমার ফ্রিজে এটা সুন্দর সেট হয়ে যাবে। আচ্ছা, এরপর এর জন্য আমি একটা মশলা বানালাম। মশলাটা হচ্ছে দিলাম 2 চামচ জিরে দিয়েছি, আর 1 ইঞ্চি মতো আদা, আর দিয়ে দিয়েছি প্রায় 4টে 5টা দুটো শুকনো লঙ্কা আর 3টে মতো পাকা কাঁচা লঙ্কা দিয়েছি। এই ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম ঝাল খায় সেই হিসাবে দেবেন। দিয়ে এই পেস্টটাকে আমি বানিয়ে নেব। আচ্ছা, কড়াইতে আমি এবার দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেল গরম হতে হতে আমি ফ্রিজ থেকে এটা বের করে আমি এটাকে পিস পিস করে কাটবো। এই পিসটা আপনারা কেউ বরফির আকারও দিতে পারে, কেউ চৌকো দিতে পারে, যার যার ইচ্ছে সেভাবে করবে। দেখেছেন কত সুন্দর এটা শক্ত হয়েছে, মানে একদম সুন্দরভাবে পিসগুলো হয়ে যাচ্ছে। একটুও এটা কিন্তু তেলে দিলে এক ফোঁটাও ভাঙবে না, খেতেও খুব ভালো হবে।
এবার আমি এটা এক এক করে আমি সব ধোকাগুলোকে আমি ভেজে তুলে নেব। আর এখানে আমি এটার জন্য আমি দেড়খানা আলু আমি দেবো, দেড়টা আলু রেডি করে রেখেছি, দেড়খানা আলুতেই যথেষ্ট। আচ্ছা, আমি ধোকার পিসগুলো এগুলোকে আমি ভেজে তুলছি এবং ভাজাটা কিন্তু একটু মিডিয়াম ফ্লেমেই দিতে হবে, কারণ হাই ফ্লেমে দিলে কিন্তু এটা পুড়ে যাওয়ার ভয় থাকবে, উপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে এটাকে আস্তে আস্তে করে আমি ভেজে এক একটা করে ধোকা ভেজে তুলে নেব। আর ধোকা ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে আমি কিন্তু তারপরে রান্নাটা করব সর্ষের তেলে। যতটুকু তেল আছে এটাতে আমার আলু ভাজার জন্য যথেষ্ট। এইবার এই তেলটাকে আমি সরিয়ে ফেলবো। সরিয়ে ফেলে আমি আবার সর্ষের তেল দেবো। সর্ষের তেল দিয়ে আমি এটাকে রান্না করব। আচ্ছা, এইখানে আমি এক হাফ টমেটো আমি একটু পেস্ট করে রেখেছি। আর এই সর্ষের তেল আমি দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, একটা এলাচ, একটা লবঙ্গ আর একটু দারচিনি আমি ফোড়নে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি যে হাফ টমেটো আমি পেস্ট করে রেখেছি সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে একটু তেলের মধ্যে নেড়ে নেবো যাতে কাঁচা গন্ধটা কেটে যায়। তারপরেই আমি এটা নাড়াচাড়া করে তারপরে আমি দিয়ে দেবো জিরে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটার পেস্টটা দিয়ে এটাকে ভালো করে আমি নাড়াচাড়া দেবো। আর এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দেব, হলুদ দেব, আর একটু এখানে আমি দেব কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিয়ে এটাকে আমি ভালো করে কষাবো। এই মশলাটা কষানো হচ্ছে, কষানো হয়ে গেলে আমি এখানে এক এক করে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দেব হলুদ দেব, আর স্বাদ অনুযায়ী লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ ধোকার মধ্যেও লবণ দেওয়া আছে, আবার ঝোলে লবণটা বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। এর জন্য লবণটা একটু অল্পই দিতে হবে, তাতে ভালো একদম পুরো অ্যাডজাস্ট হয়ে যাবে রান্নাটা। আমি এবার মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এবার আলুটা দিয়ে এরপরে আমি জল দেব। আমি যে জলটা দেব সেই জলটা কিন্তু আমি ফুটানোর আগে থেকে জল ফুটিয়ে রাখি, সেই জলটাকেই আমি দেব। দর্শক বন্ধুরা, আপনারা এই রান্নাটা অবশ্যই আপনারা এইভাবে করবেন। এটা কিন্তু একটা নিরামিষের দিনে খুব সুন্দর একটা আইটেম। এটা খেতেও যেমন খুব ভালো লাগে, করতেও যে খুব বেশি ঝামেলা তাও নয়। এটা কিন্তু খেতে সত্যি খুব অসাধারণ লাগে। তা আপনাদের যদি এইভাবে ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার এখানে জল দেওয়া হয়ে গেল। এটা বেশিক্ষণ কিন্তু আমি ধোকা দিয়ে কিন্তু ফোটাবো না। আলুটা সিদ্ধ হয়ে গেলেই তারপরেই আমি এই ধোকাগুলো দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি একটু ফুটিয়েই নামিয়ে নেব। আর জলটা একটু রাখতে হবে, কারণ না হলে কিন্তু এই ধোকার মধ্যে জলগুলো পুরো ঝোলটা টেনে যাবে। তাই একটু ঝোল ঝোল রাখলেই পরে এটাকে খাওয়ার সময় ঠিক এটা ঝোলটা টেনে যাবে। এটা বেশিক্ষণ ফোটানো যাবে না।
আমার কিন্তু ধোকা মোটামুটি রেডি হয়ে গেছে। এটা নামানোর সময় একটু দুটো এলাচ, একটু দারচিনি, লবঙ্গ বেটে দেবো। আর একটু যেহেতু নিরামিষ রান্না, সেহেতু আমি এখানে ঘি দেবো। ঘি না দিলে নিরামিষ রান্না খেতে ভালো লাগে না। তা আমার কিন্তু মোটামুটিভাবেই ধোকাটা হয়ে গেছে এবং দেখতেও যথেষ্ট সুন্দর হয়েছে এবং মানে খেতেও সত্যিই খুব ভালো হয়েছে। মানে খুবই ভালো লাগে খেতে ধোকার ডালনা। নিরামিষের দিন আপনারা অবশ্যই ভালো থাকবেন, আমিও ভালো।